বলবো যে আমাদের ভীষণ গর্বের সঙ্গে আমরা বাংলাতে বাস করি যে আমাদের সঙ্গে মাথার উপরে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে যাই বলুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের সম্মানের জায়গায় বসে আছেন। তিনি প্রত্যেককেই সমান অধিকার, সমান মর্যাদা, সমান সম্মান দিয়েই তিনি চলেন। তিনি নিজের কথা ভাবেননি। সারা জীবনটা তিনি হাওয়াই চপ্পল, সাদা একটা শাড়ি পরে প্রত্যেকটা জায়গায় ঘুরে বেড়িয়েছেন। সেই সম্মান দেখে ব্রিটিশ সরকার চিন্তা ভাবনা করলেন যে বিশ্বের সেরা মুখ্যমন্ত্রী কে আছে, তাই তাকে আমন্ত্রণ যখন করে দিলেন, তখন ভারতবর্ষের নেতাদের মাথায় বাজ পড়ে গেল।
ধর্ষণকারী হত্যাকারীদের মালা পরিয়ে জেল থেকে বার করে নিয়ে যাওয়া হয়। আর এখানে একটা আরজি করে দুর্ঘটনা ঘটে গিয়েছে, যেখানে সেই সময় থেকে এই মুখ্যমন্ত্রী তার শাস্তির জন্য লড়াই করেছেন, সেখানে বড় অপরাধ হয়ে যায়। আজকে এই ব্যাপারে বেরিয়েছে বারাণসী, যেখানে প্রধানমন্ত্রীর নির্বাচন ক্ষেত্র, সেই জায়গায় একটা মেয়ে নাবালিকাকে সাত দিন ধরে বন্দি রেখে আঠেরো জন ধরে ধর্ষণ করেছে। সেটা অপরাধ নয়, কারণ সেটা প্রধানমন্ত্রী নির্বাচন ক্ষেত্র, মমতা ব্যানার্জির রাজ্য নয়। তাই বন্ধুগণ, মায়েদের আমি বলবো যে যে আজ থেকে লড়াই, ছাব্বিশের বিধানসভা নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকতে হবে। এই লড়াই আপনাদের সামিল হতে হবে। মায়েদের এখানে যেমন এসেছেন, এই আশাটাকে আরো পূর্ণ করে পাড়ায় পাড়ায় আওয়াজ তোলার চেষ্টা করতে হবে। আর একটা সুখবর দিই, সুপ্রিম কোর্ট এই দুপুরেই একটা রায় দিয়েছে। আমরা বাসে, ট্রেনে, চায়ের দোকানে গেল গেল রব যেটা শুনতে পাচ্ছিলেন যে গোটা মন্ত্রিসভা নাকি জেলে ঢুকে যাবে কয়েকদিনের মধ্যে। কি নতুন করে নাকি পোস্ট তৈরি করা হয়েছিল মাস্টারদের, সেটা নাকি বেআইনি। আচ্ছা, তাহলে ঝামা ঘষে দিয়ে শুভেন্দু মুখার্জি মুখে।